ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম। বন্ধুরা, আজ দিনেই সম্পূর্ণ হচ্ছে গণেশ চতুর্থী। বন্ধুরা, ভগবান Shree Ganesh হলেন বিঘ্নহর্তা ও সিদ্ধিদাতা, সৌভাগ্যের দেবতা। সমস্ত দেবদেবীর পূজার প্রারম্ভে তাকে স্মরণ করা হয়, কারণ যে কোনো শুভ মাঙ্গলিক কাজ তখনই সার্থক হয় তখন গণেশজিকে স্মরণ করা হয়। তাই তিনি সিদ্ধিদাতা ও সৌভাগ্যের দেবতা। বন্ধুরা, আজ এই চতুর্থ তিথিতে এই গণেশজির আবির্ভাব ঘটে, যে কারণে আজকের দিনেই পালিত হয় এই গণেশ চতুর্থী। দশ দিন ধরে চলে এই গণেশ উৎসব। দশ দিন পর অনন্ত চতুর্থীতে প্রতিমা নিরঞ্জন করা হয়। বন্ধুরা, আপনি যদি গণেশ চতুর্থীতে ভগবান শ্রী গণেশের পূজা অর্চনা করতে চান, তাহলে চেষ্টা করুন এই গণেশ পূজার সম্পূর্ণ করার পাশাপাশি পরবর্তী দশ দিন ধরে গণেশজির পূজা সম্পূর্ণ করতে। আর যদি কোনো কারণে আপনি তা না পারেন, তাহলে মনে মনে গণেশজিকে স্মরণ করুন। বন্ধুরা, গণেশ চতুর্থীর পূজা তখনই সম্পূর্ণ হয় এই গণেশ চতুর্থীর ব্রত কথাটি শ্রবণ করা হয়। আর যদি আপনি কোনো কারণে পূজা করতে নাও পারেন, এই গণেশ চতুর্থীর ব্রত কথাটি শ্রবণ করে গণেশজির উদ্দেশ্যে যদি একটি প্রদীপও প্রচলিত করতে পারেন, তাতেও এই গণেশ চতুর্থীর ব্রতের পুণ্যের ফল অনেকাংশেই লাভ করা যায়। বন্ধুরা, আজকের পূজার সঙ্গে সঙ্গে যদি আপনি পরবর্তী দশ দিন ধরে যদি গণেশজির পূজা সম্পূর্ণ করতে চান, সেক্ষেত্রেও প্রত্যেক পূজার পর গণেশজির এই ব্রত কথাটি শ্রবণ করা আবশ্যক। আশা করি দর্শক বন্ধুরা, শ্রী গণেশ চতুর্থীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। আর শুরু করছি ভগবান শ্রী গণেশজির এই গণেশ চতুর্থীর ব্রত কথা। ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম। শিব পুরাণে বর্ণিত ভাদ্রপদ মাসে মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল উপযুক্ত করে স্নান করতে স্নান ঘাটে গেলেন। অতঃপর সেখানে মহাদেব উপস্থিত হলেন। নন্দীর আদেশ উপেক্ষা করে পার্বতীর স্নান ঘাটে উপস্থিত হন। মহাদেবের এ আচরণে দেবী পার্বতী প্রচণ্ড অপমানিত বোধ করেন এবং রুষ্ট হন। দেবী পার্বতী ও প্রিয় তার সখী জয়া এবং বিজয়ার পরামর্শে পুকুরের মাটি তুলে একটি বালকের মূর্তি করে মূর্তিটিকে প্রাণ প্রতিষ্ঠা করেন। মাটির মূর্তির প্রাণ পেয়ে কিশোর বালকের গায়া পায়। মা পার্বতী তখন তার কিশোর বালককে দ্বারপাল নিযুক্ত করে বলেন, স্নানঘাটের দিকে কেউ এলে তাকে যেন বাধা দেওয়া হয়। আর এই বলে মা পার্বতী স্নানঘাটে গেলেন। আর তার কিছুক্ষণ পরেই মহাদেব এসে মা পার্বতীর স্নানঘাটের দিকে যেতে চাইলে কিশোর বালক ভগবান শিবকে বাধা দেয়। এরপর তীব্র বাদ ব্যবস্থার মাধ্যমে তুমুল যুদ্ধ শুরু হয়। একে একে সমস্ত দেবতা সেই বালকের কাছে পরাজিত হতে থাকে। তখন মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে ত্রিশূল দিয়ে সেই বালকের শিরচ্ছেদ করে দেন। সেই বালক আর কেউ নয়, তিনি হলেন Shree Ganesh. মা পার্বতী তার প্রিয় পুত্র শিরসে দেখে পুরো ত্রিভুবন সংহারের সংগৃহীত হন। দেবঋষি নারদ ও ভগবান শ্রী বিষ্ণুর মধ্যতায় মা পার্বতীর ক্রোধ ধীরে ধীরে শান্ত হয়। মা পার্বতী এই শর্ত দেন মহাদেবের কাছে, তিনি যেন তার প্রিয় পুত্রের শরীরে পুনরায় প্রাণ ফিরিয়ে দেন। কিন্তু ত্রিশূলের আঘাতে ধর থেকে গণেশের মুন্ডু ছিটকে গিয়ে অনেক দূরে পতিত হওয়ায় এই মুন্ডু ধরে প্রতিস্থাপন করা অসম্ভব হয়ে পড়ে। তখন তার অনুচর নন্দী ভৃঙ্গিকে গিয়ে উত্তর দিকে মাথা করে শুয়ে আছেন এমন যে কোনো জীবের প্রথম দর্শন পাবেন, এই জীবের মুন্ডু কেটে আনার জন্য মহাদেব আদেশ দেন। আর নন্দী ভৃঙ্গি মর্তধামে এসে প্রথমেই একটি হস্তি শাবককে উত্তর দিকে মাথা করে শয়নিত অবস্থায় দেখতে পান। এরপর সেই হাতির শাবকটি মাথাটিকে খণ্ডন করে কৈলাসে নিয়ে আসে। ভগবান শিব তখন হাতির মাথাটিকে গণেশের ধরের সাথে যুক্ত করে তার প্রাণ ফিরিয়ে দেন। এইভাবে দেবী পার্বতীর প্রতিনিধিত্ব রক্ষা করে। দেবাদিদেব মহাদেব যেদিন নতুন করে গণেশের ধরে মাথা হাতির মাথা যুক্ত করে প্রতিষ্ঠান করে, আর সেই দিনটি ছিল এই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন। আর গণেশজির প্রাণ ফিরিয়ে দেওয়ার পর ভগবান শিব গণেশকে নিজের পুত্ররূপে স্বীকার করেন এবং সমস্ত দেবতাদের আগে গণেশজির পূজা করার বিধান দেন। উপস্থিত সমস্ত দেবদেবীরাও গণেশজিকে নিজ নিজ শক্তি প্রদান করে আশীর্বাদ দেন। সেই থেকে আজ অবধি অন্য দেবতাদের আগে প্রথমে ভগবান শ্রী গণেশের পুজো করা হয়। এই ভাদ্র মাসে শুক্ল চতুর্থ দিনেই এই সমস্ত ঘটনা ঘটে। এর কিছুক্ষণ কালে অন্য এক ভাদ্র মাসে শুক্লা চতুর্থীর দিন পৃথিবীর সমস্ত মানুষ সহ দেবী দেবতাগণ একবার এক চরম সংকটে সম্মুখীন হন। তখন এই চরম সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হন। আর মাতা পার্বতী তখন মহাদেব শিবকে দেবতাদের উপর আসা সংকট মোচনের দায়িত্বভার কার্তিক এবং গণেশের কাঁধে তুলে দিতে বলে। ভগবান শিব কার্তিক গণেশের পরীক্ষা নেওয়ার জন্য কার্তিক গণেশকে ডেকে বলেন, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকট মোচনের ভার দেব। মহাদেবের কথা শেষ না হতে না হতেই কার্তিক যথা আজ্ঞা বলে বাহনের পিঠে চড়ে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণে বেরিয়ে পড়েন। কিন্তু Shree Ganesh ততক্ষণ পর্যন্ত চুপচাপ বসে থাকেন। এরপর গণেশ উঠে পড়ে তার বাবা ও মা শিব পার্বতীর চারিদিকে একবার ঘুরে এসে নিজের জায়গায় বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণের মধ্যেই কার্তিক ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এলেন।
কার্তিককে ফিরে আসতে দেখে মহাদেব তখন গণেশজিকে ব্রহ্মাণ্ড পরিক্রমা না করা বসে থাকার কারণ জিজ্ঞাসা করলেন। গণেশজি তখন মহাদেবকে বললেন, বাবা মায়ের চরণতলেই তো সমস্ত ব্রহ্মাণ্ড লুটিয়ে আছে, আর তিনি অনেক আগেই বাবা মায়ের চরণ প্রদক্ষিণ করে নিয়েছে, তাতেই তার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেছে। সুতরাং আলাদা করে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণের কোনো প্রয়োজন নেই। মহাদেব গণেশজির কাছ থেকে এইরূপ সুন্দর উত্তর পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন এবং সমগ্র সংকটের ব্রহ্মাণ্ডের সংকটের তিনি দায়িত্বভার তুলে দিলেন ভগবান শ্রী গণেশের হাতে। আর সেই থেকে তিনি পরিচিত হলেন সংকট মোচন বিঘ্ন নাশকারী ভগবান Shree Ganesh. এই গণেশ চতুর্থীর দিনেই ভগবান Shree Ganesh কুবেরের ধন সম্পত্তিকে কেন্দ্র করে তার অহংকার, চন্দ্রের রূপকে কেন্দ্র করে যে অহংকার, সেই সমস্ত অহংকার তিনি ভঙ্গ করেছিলেন। এই গণেশ চতুর্থীর দিনেই বিষ্ণু শর্মা নামে এক ব্যক্তি সর্বপ্রথম গণেশজির এবং তার ব্রত সম্পূর্ণ করে সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে মুক্ত হয়েছেন। তাই এই গণেশ চতুর্থীর ব্রতটি যিনি পালন করে থাকেন এবং ব্রত পালনের পর যিনি এই ব্রত কথাটি শ্রবণ করেন, ভগবান শ্রী গণেশের কৃপায় তার সমস্ত বিঘ্ন দূর হয় আর জীবনে আসে অপার সুখ, শান্তি ও সমৃদ্ধি। সমস্ত কাজে সিদ্ধিদাতা গণেশের কৃপায় সাফল্য আসে। তাই এক মনে ভগবান গণেশজির উদ্দেশ্যে বলুন, ওম গং গণপতায় নম, ওম গং গণপতে নম নমঃ। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। ওং গং গণেশায় নম, ওং গং গণেশায় নম।